প্রাথমিক_সহকারী_শিক্ষক দুই হাজার বিশ। বত্রিশ এর দুই ভিত্তিক লগারিদম কত? প্রশ্নটা আরেকবার বলি, বত্রিশ এর দুই ভিত্তিক লগারিদম কত? আমার কাছে চাইছে লগারিদম কত। আসেন আমরা অঙ্কটা শুরু করি। প্রথমে সমান দিলাম, আমার কাছে চাইছে লগারিদম কত, এই জন্য আমরা এখানে প্রথমেই লগারিদম লিখে ফেলি, অর্থাৎ লগ লিখে ফেললাম। এবার দেখেন এখানে বলা হয়েছে বত্রিশ এর, এর মানে ফাঁসে দিয়ে, এর এর মানে ফাঁসে দিয়ে, এখানে ফাঁসে দিয়ে বত্রিশ বসাই দিলাম। দুই ভিত্তিক, ভিত্তি সবসময় নিচে থাকে, ভিত্তি দুই বসাই দিলাম। প্রশ্নটা সাজানো শেষ। পরবর্তী লাইনে আমরা সমান দিলাম, এখানে লগটা বসাই দিলাম। এখানে এখানে ভিত্তি দুই আছে, আমরা দুইটা ভিত্তিটা নিচে বসাই দিলাম। ভিত্তি কখনোই পরিবর্তন করা যায় না, প্রয়োজনে ভিত্তির মতো করে একই নাম্বার এখানেও বসাই দিবেন। আমরা একই নাম্বার এখানে দুইও বসাই দিলাম। এখানে আগে দুই ছিল ভিত্তি, আমরা উপরে একটা দুই বসাই দিলাম, কিন্তু দেখেন এখানে ছিল বত্রিশ, এজন্য আমরা দুই বত্রিশ মিলাবো, দুই দিয়ে বত্রিশ মিলাবো। দেখেন এখানে দুই গুণন দুই, দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, ষোলো দুগুণা বত্রিশ, অর্থাৎ দুই কয়বার দেখেন এক দুই তিন চার পাঁচবার, উপরেটা পাঁচ বসা দিলাম, এতটুকু লিখলাম। দেখেন এখানে মাথার উপরে, সবার মাথার উপরে একটা ফাঁস আছে, আমার যদি প্রয়োজন হয় এই ফাঁস এটাকে সামনে এনে বসানো যাবে, আবার যদি প্রয়োজন হয় সামনে থেকে মাথার উপরে বসানো যাবে। আসেন আমরা এখানে বসাই, সমান বড় সমান দিলাম, ফাঁস এটা মাথার উপর ছিল, এটাকে আমি সামনে বসাইলাম, ফাঁস গুণন, আর বাকি কি আছে এখানে বসাই লগ দুই ভিত্তিক দুই। দেখেন এখানে লগ দুই ভিত্তিক ছিল দুই বসাইলাম, এখানে উপরে দুই ছিল দুই বসাইলাম, আর ফাঁস এটা সামনে নিয়ে বসাইলাম। এবার দেখেন এখানে একটা জিনিস লগ দুই ভিত্তিক দুই, এই পুরোটার মান হচ্ছে যে এক, এই পুরোটার মান এক, অর্থাৎ লগ দশ ভিত্তিক দশ এটার মান হবে এক, অথবা লগ পাঁচ ভিত্তিক পাঁচ এটার মান হবে এক। যদি এরকম থাকে পুরোটার মান এক। ঠিক তেমনি এখানে দেখেন লগ দুই ভিত্তিক দুই, দুটোটা একই রকম, এই পুরোটার মান হবে এক। তার মানে আমরা ফর লাইনে দেখি সমান বড় সমান দিলাম, এখানে একটা পাঁচ দিলাম গুণন, এই পুরোটার মান হচ্ছে যে এক, পাঁচ একে পাঁচ, এটাই অ্যান্সার। প্লিজ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।